ইদানিং সোশ্যাল মিডিয়া দেখা যায় শিম্পাঞ্জি, বানরেরা মানুষের মতো ব্লগ তৈরি করছে। এগুলো আসলে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি, কিন্তু বাস্তব জীবনে কেন এরা মানুষের মতো ব্লগ তৈরি করতে পারে না? শুধু কেন মানুষই পারে ব্লগ তৈরি করতে, ফেসবুক ব্যবহার করতে, ইন্টারনেট ব্যবহার করতে? আমরা আজকে ভিডিওতে জানবো মানুষের আসলে পৃথিবীর সব থেকে বুদ্ধিমান প্রাণী হওয়ার রহস্যটা কি। অনেকটা সময় পর্যন্ত ধারণা করা হতো যে প্রাণীর ব্রেন যত বড় সে প্রাণী তত বেশি বুদ্ধিমান, কারণ যত বড় ব্রেন হবে ব্রেনে নিউরনের সংখ্যা তত বেশি হবে। নিউরন হচ্ছে ব্রেনের গঠন এবং কাজের একক। এখানে একটা মজার বিষয় হলো হাতি বা তিমির ব্রেন মানুষের ব্রেনের সাইজের চেয়ে অনেক বড়, কিন্তু হাতি বা তিমি কি মানুষের চেয়ে বুদ্ধিমান? আবার গরু ও শিম্পাঞ্জি ব্রেনের সাইজ প্রায় কাছাকাছি, কিন্তু শিম্পাঞ্জি গরুর চেয়ে অতি চালাক এবং অতি বুদ্ধিমান। এখানে বোঝা যাচ্ছে ব্রেনের সাইজ দিয়ে বুদ্ধিমত্তা বোঝা যাবে না, তাহলে আসলে বুঝবোটা কিভাবে? এখানে মূল পার্থক্যটা আসে নিউরনের সংখ্যা থেকে। মানুষের ব্রেনে 86 থেকে 100 বিলিয়ন নিউরন আছে, কিন্তু এর থেকে মজার বিষয় হলো ব্রেনে 86 থেকে 100 বিলিয়ন থাকলেও মানুষের সেরিব্রাল কর্টেক্সে 16 বিলিয়ন নিউরন আছে, যেটা ইঁদুর বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে শিম্পাঞ্জি এদের কারোর কাছে নেই। এই সেরিব্রাল কর্টেক্স হলো আমাদের চিন্তা, সৃজনশীলতা, এসব কিছু। দেখবেন মানুষ কিন্তু কোনো কিছু আবিষ্কার করতে পারে, আপনি কখনো দেখবেন না পশু পাখি কিছু আবিষ্কার করছে। এই সেরিব্রাল কর্টেক্স থেকে এসব আসে আমাদের সৃজনশীলতা। এই মানুষের নিউরন যে 16 বিলিয়ন আছে, এই সেরিব্রাল কর্টেক্সের কারণে কিন্তু মানুষ এত বেশি বুদ্ধিমান। এখন প্রশ্ন হচ্ছে মানুষের ব্রেনে সেরিব্রাল কর্টেক্সে কেন এত বেশি পরিমাণ নিউরন থাকে? ফার্স্ট অফ অল, মানুষের ব্রেন ডেভেলপ হয় ধীরে ধীরে। আপনি গরু ছাগলের ক্ষেত্রে দেখলে গরু ছাগলের বাচ্চা হওয়ার সাথে সাথে দেখবেন তারা 1-2 ঘন্টার মধ্যে নাচানাচি শুরু করে দিয়েছে, কিন্তু মানুষের বাচ্চা জন্মের পর দেখবেন হাঁটতে শিখতে প্রায় 10 থেকে 12 মাস লেগে যায়। এভাবে ধীরে ধীরে ডেভেলপ করে মানুষের ব্রেন। নাম্বার 2, মানুষের ব্রেইনে কিছু বিশেষ জিন আছে, যেগুলো হলো SP, ZC2, FOXP2, IGF11B। এই জিনগুলো মানুষের নিউরন এবং পেশি সংযোগ তৈরি করে। ব্রেন আমাদের পুরো শরীরে মাত্র 2% জায়গা দখল করে, কিন্তু আমরা যে খাবারগুলো খাই সারাদিন মিলে এর 4 ভাগে 1 ভাগ খেয়ে ফেলে আমাদের ব্রেন। কিন্তু তাও আমাদের ব্রেন কিন্তু এনার্জি সেভিং। আমাদের ব্রেন যদি এনার্জি সেভিং না হতো তাহলে ভেবে দেখুন আমাদের আরো কয়েক গুণ বেশি খাবার খেতে হতো। আমাদের ব্রেন হচ্ছে একটা পরিবেশ বান্ধব গ্রিন টি বলতে পারেন, যেটা যদি পরিবেশ বান্ধব না হতো তাহলে আমাদের অনেক বেশি খাবার খেতে হতো, আমাদের অনেক বেশি শরীর হতো, ইত্যাদি সমস্যা দেখা দিত। আপনি দেখেন মানুষের কিন্তু বিশেষ ধরনের জিন রয়েছে, বেশি সংখ্যক নিউরন, আর মানুষের ব্রেন স্ট্রাকচারটা কিন্তু খুবই ইউনিক, যেখানে মানুষ ধীরে ধীরে ডেভেলপ হয়। এই সিস্টেমটা কিন্তু অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে নেই। এসব কারণেই মানুষ পৃথিবীর সব থেকে বেশি বুদ্ধিমান প্রাণী। আর মজার বিষয় হলো মানুষ যে পৃথিবীর সব থেকে বেশি বুদ্ধিমান প্রাণী, এটা বোঝার মতো বুদ্ধি ক্ষমতাও কিন্তু শুধু মানুষেরই আছে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা এই পর্যন্তই ছিল।